ভাবা যায়? আমার ওই আয়না ঘরের ছবিগুলো যখন দেখলাম, আমার নাৎসিদের কনসেন্ট্রেশন ক্যাম্পের কথা মনে হলো। আমাদের দেশের লোক হয়ে আমাদের দেশের মানুষকে এরকম একটা অবস্থায় ফেলে দেওয়া, আমি কিন্তু ভাই সেটা খুব একটা দেখি নাই।
আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমার চ্যানেলে ডক্টর খলিলুর রহমানকে। আমরা ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে ডক্টর খলিলুর রহমানের সাথে আলাপ করব। ওনার আগে একটু পরিচয় দিয়ে নেওয়া দরকার যে ডক্টর খলিলুর রহমান কে। তিনি 1977 সালে অনুষ্ঠিত প্রথম নিয়মিত বিসিএস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন, করে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগ দেন ক্যারিয়ার ডিপ্লোম্যাট হিসেবে। একই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের এমএ পরীক্ষায় তিনি প্রথম শ্রেণীতে প্রথম হন। 80 থেকে 83 সালে তিনি আমেরিকার ফ্লেচার স্কুল অফ ল এবং ডিপ্লোমেসি, হার্ভার্ড ইউনিভার্সিটির কেনেডি স্কুল অফ গভর্নমেন্টের শিক্ষালাভ করেন। আইন এবং কূটনীতিতে এমএ এবং অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তারপরে দেশে ফিরে আসেন। এর আগে 1969 সালে তিনি ঢাকা বোর্ডে 6টি বিষয়ে লেটার নিয়ে এসএসসি পাশ করেছেন। উল্লেখ করা যেতে পারে যে আগে লেটার পেত সবাই যারা খুব ভালো ছাত্র ছিল, এবং ইউজুয়ালি 5টা বিষয়ে লেটার পেত। তো উনি 6টি বিষয়, ষষ্ঠ বিষয় ছিল বাংলায়। আমি কখনো দেখিনি কাউকে যে বাংলায় লেটার পেয়েছেন। খলিল ভাই প্রথম এবং প্রবাবলি একমাত্র যিনি বাংলাতেও লেটার পেয়েছিলেন। 1985 থেকে 91 তিনি নিউ ইয়র্কে জাতিসংঘের বাংলাদেশের স্থায়ী মিশনের সদস্য ছিলেন এবং জাতিসংঘের অর্থনৈতিক কমিটিতে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। 1991 সালে তিনি বিশেষ উপদেষ্টা পদে জাতিসংঘ সচিবালয়ে যোগ দেন এবং পরবর্তী 25 বছর নিউ ইয়র্ক এবং জেনেভায় বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন, যার মধ্যে আছে জাতিসংঘের মহাসচিবের নির্বাহী দপ্তরে অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন বিষয়ক প্রধান, জেনেভাস্থ আঙ্কটাডের technology division trade policy analysis গ্রুপের প্রধান, জাতিসংঘ সদর দপ্তরে আঙ্কটাডের ব্যুরো চিফ, টেকনোলজি ব্যাংক সংক্রান্ত জাতিসংঘ মহাসচিবের হাই লেভেল গ্রুপের এক্সিকিউটিভ সেক্রেটারি এবং নন ট্যারিফ ব্যারিয়ার সংক্রান্ত জাতিসংঘ আন্তঃসংস্থা কমিটির সভাপতি। এই সমস্ত। তিনি জাতিসংঘের কয়েকটি ফ্ল্যাগশিপ রিপোর্টের প্রধান রচয়িতা লিখেছেন। 2001 সালের এলডিসি কনফারেন্সের প্রোগ্রাম অফ অ্যাকশন রচনার দায়িত্ব পড়েছিল তার উপরে। সেখানেই প্রথমবারের মতো এলডিসিদের রপ্তানি পণ্য ইউরোপিয়ান ইউনিয়নে ডিউটি এবং কোটামুক্ত প্রবেশাধিকার পায়, সেটা ওনার কাজের কারণেই। এই ব্যবস্থা থেকে বাংলাদেশের শিল্প খাত বিপুলভাবে উপকৃত হয়েছিল। এরপরে আরেকটি বিষয় না বললেই নয়, তিনি বাংলাদেশের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা এবং আপনারা জানেন যে গত জুলাই অগাস্ট বিপ্লবে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ছাত্ররা গৌরবজনক এবং বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এর বাইরে আরেকটি বিষয় না বললেই না, সেটা হচ্ছে যে আপনারা যারা আমার এপিসোডগুলো দেখেন, আমার এপিসোডগুলো করার আগে গত 3 বছর ধরে খলিল ভাইয়ের সাথে প্রায় প্রত্যেকটা এপিসোড করার আগে নানা বিষয়ে আলাপ করে ওনার সাজেশন, ওনার গাইডেন্স, ওনার ইনপুটস এ সমস্ত নিতাম এবং আমার এপিসোডটা যাওয়ার পরে আমি প্রথম যাকে ফোন করতাম যে কেমন হয়েছে, এটা আপনার ফিডব্যাক কি। অধিকাংশ ক্ষেত্রেই উনি ভালো বলেছেন, বাট উনি ক্রিটিক করেছেন, সমালোচনা করেছেন, কোথাও বলেছেন যে এটা এভাবে না বললে। শুধু আমার ইউটিউবের ভিডিও না, আমার ফেসবুকের অ্যাক্টিভিটিসে উনি অনেক জায়গায় মতামত দিয়েছেন, ক্রিটিক করেছেন যেন আমরা এই অ্যাক্টিভিজমটাকে রাইট ডিরেকশনে নিয়ে যেতে পারি।
তো অনেকেই বলেন আর কি যে আমার ভিডিওগুলো একটা বিধ্বংসী ভূমিকা ছিল। তো আমি যদি অর্জুন হয়ে থাকি তাহলে আমার পিছনে শ্রীকৃষ্ণ খলিল ভাই। খলিল ভাই, আপনাকে স্বাগতম আমার চ্যানেলে। আমরা খুবই আনন্দিত যে আজকে আপনি এসেছেন এবং আজকে আপনার কাছ থেকে আমরা শুনবো ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের বিষয়। এবং আমার প্রথম প্রশ্ন যে হাসিনার শাসন আমলে ভারত বাংলাদেশ সম্পর্ককে আপনি কিভাবে মূল্যায়ন করেন? খলিল ভাই,
আপনাকে অজস্র ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আপনি আমার সম্পর্কে যা বললেন আমি অভিভূত বোধ করছি, এর জন্য আমি তৈরি ছিলাম না। অর্জুনের জায়গায় আমি নাই, তবে আপনাকে, সরি, শ্রীকৃষ্ণের জায়গায় আমি নাই, অর্জুনের জায়গায় আপনি 100 বার।
না, আপনি শ্রীকৃষ্ণ, আপনি শ্রীকৃষ্ণ, আমি
তো যেটুকু আমি বলবো যে গত 3 বছর ধরে আপনার এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের জন্য আপনি যা কিছু করেছেন এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব পুনরুদ্ধারে আপনার যে বিশাল ভূমিকা, তার নিত্যদিনের সাক্ষী কিন্তু আমি। আমি দেখেছি অনেক সময় আপনি আমাকে ফোন করেছেন, তখন প্যারিসে 4টা বাজে রাতে, আপনি ঘুমান নাই, হ্যাঁ, কাজ করে গেছেন, পরের দিন কিন্তু সারাদিন কাজ। আর আপনার কাজ তো আমি জানি, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেন আপনি লরিয়াল কোম্পানিতে। অনেকেই বুঝবে না এই কাজের গুরুত্ব, বাট I know. আপনি আরেকটা কাজ করেছেন, সেটা হচ্ছে রাজনীতি থেকে শুরু